হ্যালো গাছ, এই দেখুন যাচ্ছি আমরা ঝুড়ে পাতা, এখন যাচ্ছি, রাস্তা ফাস্তা খুঁজে পাচ্ছি না, যা ঝুড় হয়েছে আমাদের জঙ্গলটায়। এবার যাচ্ছি, রাস্তা ফাস্তা খুঁজে পাচ্ছি না, যা সিঁয়াকুল কটা হয়েছে রে, কি আর বলবো। জঙ্গল দেখতে পাচ্ছ, জঙ্গল আমরা বাস করছি। এই দেখুন যাচ্ছি রাস্তা রাস্তায়, একটা গলি পাইছি একটা, রাস্তা রাস্তায় যাচ্ছি। দেখবি রে সাপটা বিরাবে কা, বড় সাপটা দেখবি বিরাবে, কি কামড়াইল রে পিছনটা, পিঁপড়া গেলে কোন ধরতে এসে না। এবার চারধারে শুধু জঙ্গল, রাস্তা আছে এখানে, কত কাঠা সিঁয়া করলি ফোন আয় রে, পিছন যাবি নাই তো, আর চলে যাবো, রাস্তা খুঁজে পাবি না দিয়ে। হ্যাঁ, চারধারে শুধু জঙ্গলে। দাঁড়া ওপরটা উঠে দেখি কেমন কি দেখাচ্ছে, ওপর থেকে ভিউটা দেখতে পাবে কেমন দেখাচ্ছে, চারধারে ভিউটা একটু দেখতে পাবে। আয় আয় আয়, কোন ধরতে কি সব কামড়াচ্ছে খুঁজে পাচ্ছি না, পিঁপড়ে গেল কোন ধরতে গেল। চল। আর দেখ কত বড় বড় কাঁঠা দেখছি, ওইগুলো যদি একবার ঢুকে যায় না, ইপার পরে যাবে কাঁঠাগুলো, চপ্পল ফোন ছিঁড়িয়ে নিয়ে যাবে। যা কাঁঠা কোন নিয়েছি রে তুই তো, ইয়াতে ভিতর ধারে ঢুকাচ্ছিস আরো, এই তোর অপর ধারে না উঠবে। হ্যাঁ ওই অপর ধারে উঠে না তো আমরা এই ধারে আরো যাচ্ছি, ওই ধারে এই অপর ধারে উঠবে, অপর ধারে দি নামার রাস্তা আছে তো, বেশ উঠছিস তো। চারধারে শুধু ঝুড়ে গাছপালা ভর্তি। আরে আরে রাতে আর রাস্তা খুঁজে পাবি না, আমিও আসি নাই, নিয়ে রাস্তা খুঁজে পাবো না, হারাই থাকবি নি, ঝুড়ে শিঙা ডালে আটকে রবি নি। আয় তাড়াতাড়ি চল যাচ্ছি আমরা। এই দেখুন বহুত ওপরে উঠেছি, পুরো নিচে কত ওপরে উঠেছি না, এখনো এখনো বাকি আছে এখন প্রচুর উঠতে। চারধারে শুধু জঙ্গলেই, আর কিছু নাই। এই দেখ নিম দাঁতুর এখানে নানা রকম গাছ আছে এখানে।
যা ঝোড় খোঁজা মুশকিল রে, যদি ছাগল পাগল হারাই যায় ওটা জঙ্গলে। এমনি গরমটাও দিচ্ছে, প্রচুর গরম দিচ্ছে রে। তুই যদি আরো আগে আসিস নাকি রে? হ্যাঁ ও তুই আসবি না এখানে বল, তোর তো এখানে ডেরা বসা আছে না। হ্যাঁ ছাগল পাগাল গরু পাগাল। হ্যাঁ রাস্তাটা শিয়ালগুলা এইধারেই আরো। হাই দেখ গরু ছাগল চলে আসছে এখানে পরে, কত পর উঠেছে দেখ গরু ছাগল। হাতি ভেড়া আইনে হাতে উঠে গরুগুলো, পরে গরু ছাগল চড়ছে কত পরে গরু ছাগল চলেছে, কত পরে গরু চলেছে, মানে এত এত পরে গরু চলেছে পুরা নে। আরে আরে ছাড়ি চলে যাবো। কত উপরে উঠেছি মানে আমরা পুরা বহুত উপরে উঠেছি, পুরো একটু গিয়ে সব থেকে। হাই দেখ ওই ধারে গরু দেখাচ্ছে রে, ওগুলো ওই পারে দেখাচ্ছে নাকি? ওই দেখ। এই হচ্ছে পুরো জঙ্গল, দেখছো পুরো প্রচুর জঙ্গল। আর আমরা জঙ্গলে বাস করে ভালো, আমাদের গ্রামটা জঙ্গলে ভরে গেছে। দেখ ওইটা, এটা আমাদের গ্রামে জুম করে নিয়ে আসছে, এটা আমাদের গ্রাম দেখুন। এখানে ঘরগুলো একটু বোঝাচ্ছে দেখুন, জঙ্গলের ভিতরে বাস করছে আমরা। এই দেখুন পুরো দেখছো ঘরগুলো পুরো দেখাচ্ছে, একটু একটা দুটো দেখাচ্ছে আর বাকি দেখায় না এখনো। আমরা যাচ্ছি জঙ্গল হাঁটে হেঁটে, ছাগল গরু পাগল কচা পাগল করা হচ্ছে এখানে। পাহাড়ে পুরা পাহাড়ে পুরো গরু নিয়ে আসছি, গরু ছাগল। এই যে গরু ছাগল খুঁজে বলছি তারপরে প্রচুর রোদ আজকে, একটু আবহাওয়াটা মোটামুটি আছে, মেঘলা করেছে হালকা করে, জল আসতে পারে মনে হচ্ছে তো বিকাল ধারে এখন। ইয়ে দিন যাই, পরের রাস্তা ভালোই আছে এটা দিয়ে। এটা কি গাছ রে? কুল গাছ নাকি বনকুল গাছ? পুরো ঘামে গেলি।
তখন কই আরে
আমার পেছনে পেছনে আসছে, তা রোদ দিচ্ছে রে, আর ছাতাটাও আনিনি।
চ চ চ সামনের রাস্তাটা দেখ নাই তখন যা সিঁয়াকুল কাঠা বিজবে লটকি যাবে গেলে। চারধারে সে জঙ্গল, এখানে জঙ্গলে এ হে ইয়ার পিসি কোথায় মরেছিল রে? পেটকর পিসি।
এইখানে
যা রাস্তা কুটে কুটে আসতে হবে। চল, কোথায় মরেছিল? এই জাম গাছ নাকি রে? গাছ এটা এত পরে?
ডিমোর গাছ, ডিমোর গাছ, ডিমো ডিমো
হ্যাঁ, কি গাছ? ও ডিমোর। এইটা দিয়ে রাস্তা এলো। আরে সুমন, জঙ্গল পুরো খতরনাক জঙ্গল আছে, হারান যাবি জঙ্গলটা একবার দেখি চারধারে জঙ্গলের সিঙা ডালগুলো বেশি আছে আমার চারধারে। এইখানটা মরেছিল ওর বেশি এই জায়গাটা কোনো এর মরেছিল না, অপরটাই তো গাছটা আছে, গাছটা কাটিয়ে দিয়েছে কপকে।
গাছটা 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 আবার ফোড় বেরিয়েছে, ফোড় বেরিয়েছে।
হ্যাঁ শুকনো হয়েছে,
হুম,
পুরো গরম লাগছে রে। এই রাস্তা চারধারে ভালো রাস্তা আছে, এইটা চ পুরো ফাঁকা একদম, পুরো টুকে উঠে গেছি আমরা। এইখান থেকে ড্রোন একটা ক্যামেরা নিয়ে এলে পুরো ভিডিওগুলো হবে। শালা সিঙ্গাটা এগুলো ফাঁসা গেছে তার। ও ভিডিওটা অন করে দেখি নিচটা যাই একটু, গরম দিচ্ছে। এইদিকে রাস্তা নাই রে, নিচে নিচে যাবো। এদিকে
এইখানে মরেছে ভেতর বেশি, এইখানে
কোথায়? এই এই গাছটা মরেছে নাকি? গাছটা তো আছে, এই গাছটা কোথাতে এলো?
হুম,
এই গাছটা কোথা থেকে এলো?
ফোড় বেরিয়ে গেছে ফোড়।
এত বড় গাছটা হয়েছে?
হুম,
একটু বড় পাথর ছিল যে রে এই গাছটা। হ্যাঁ এই জায়গাটা এখন আর এই গাছটা তোমার নিচটা বেশ গোল পানা পাথর ছিল রে।
সামনে তো অত তো বুঝতে পারি না।
আর এইটা দিয়ে রাস্তাটা আছে নাকি? তাহলে খতরনাক। শোন আয় রে, আয়, একা আসতে তো ভয় লাগবে বে, গা ভূত টুত বিরাট। হ্যাঁ বে কেলা এই জায়গাটাই বেটা মনে হচ্ছে গা। হ্যাঁ হ্যাঁ এই গাছটা এত বড় হয়েছে ফিংড়ি রে কেলা,
হুম,
এই গাছটা এখানে কেলা হবে, এই গাছটাই ওটা গা।
ওই পাথর গেলে পাথর গেলে মানে সেই পা দিয়েছিল ওই ধারে, মুখগুলো এধারে করেছিল। এই গাছটা এত বড় হয়ে গেছে, এই গাছটা পুরো গাছটা কাটে নাই মনে হচ্ছে, ফিংড়ি দিয়ে কাটেছিল মনে হচ্ছে। এই তখন মরেছিল মানে খতরনাক দেখাচ্ছিল বে, এমনি সে মোটা হয়ে গেছিলো যখন মরি একদম পুরো চিনা যাচ্ছে না। আমি একবার আসছিলাম সেখন কারণ বানা তো মদ মাইরে চলে আসছে গা, আর তুলি নিয়ে গেছে কেলা শিয়া ডাল ফাঁসাইলে কেলা যার শিয়া কাটা হয়েছে। হ্যাঁ আমি দেখেছি আসছিলাম গা কালী কালী পুজোর সময়, কালী পুজো বলছি, কালী পূজার সেখানে কালী পূজার সময় ধুতর মশা করতে আসছিলাম, তখন আসিনি কেন ওই তো এক মাস আগে তো মরেছিল না, তখন পুরো আসতে ডর লাগছিল এদের। ওই কুলি হাত নিয়ে আসছিলাম, কুলি মাছ নিয়ে, তারপর আর আগুয়াই নাই। আমার পিসি যখন মরেছিল এখানে, তারপর বানা তো মদ খাইয়ে নিয়ে একা চলে এসছে, আর খালি ওই খুলেছে। হ্যাঁ এবার চলে এলাম ফাঁকাতে। আর এইখানটা একটা আমাদের আশ্রয় আছে, বসার জন্য জায়গা। এতে গরু ছাগল এদের চলে এসছে। আর এই দেখুন তারা খেতেই বলছে পারে গরু ছাগলগুলো বাইরেটা। আর আমার অপর উঠলে কোথায় পাইব? হ্যাঁ অপর উঠলে কোথায় পাবি? এখানে গরু ছাগল নিয়ে চলে আসছে। এবার নিচে গরু ছাগলগুলো এইখানটা আছে, এই দেখ গরু ছাগলগুলা খেতে বলছে নিচটায়। আর আমরা অপর অপর ঘুরে বলছি জঙ্গল জঙ্গলে। কেমন আরে এই দেখুন এদের চারধারে গাছপালা দমা, এখানে চারধারে সব ডালপালা, যা জঙ্গল বহুত অপর ছিল পাহাড়টায়। আর এটা দেখুন এধারে রাস্তায় নিচে নিচে যাচ্ছি করে নিচে চলে এলাম। আর একটু পরে নিয়ে যাব নিচে। কত বহুত ওপরে উঠেছিলাম জঙ্গলে, জঙ্গল পড়বে নাকি কি ম্যাক করেছে। এবার চলে এলাম নিচে নামিয়ে এলাম। তো ভিডিওটা এখানে সমাপ্ত করলাম, বেশি বড় করবো না, অনেক বড় হচ্ছে ভিডিওটা। এখানে ভিডিওটা সমাপ্ত করলাম।